সুর, কণ্ঠে নবী বাজলো মধুর। খোদার দেয়া সেই সে বাণী এই জীবনে পালতে যে চাই। আয় মুজাহিদ, আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। আয় মুজাহিদ, আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়,
সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াই ওই ময়দানে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ফেলে দেবে। লড়াই ওই ময়দানে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ফেলে দেবে। তবুও তোমায় লড়তে ধারা দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের শান। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ।
আর কোনটা গাইবো? দিল্লি না ঢাকা? এটা একটু পরে গাই। আর কোনটা গাইবো বলেন? হ্যাঁ, পদ্মা মেঘনা যমুনার তীরে। হ্যাঁ গাও, ধরো।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব।
আসবো না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।
মারহাবা। হ্যাঁ, আর কোনটা? ইনশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ। আর প্রথমে কোনটা বলছিলাম? আই মুজাহিদ। দুইবার গেলে কি লাভ? এটাই ইউটিউবে আছে তো, এটা শুনে নিন। হ্যাঁ আচ্ছা, রিপিট না করি, আমরা অনেকগুলো নাশিদ গাইতে চাই। যদি যদি
এই মৃত্যুর নাম হয়েছে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকে রাজি। এই মৃত্যুর নাম হয়েছে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকে রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।
আর কোন গান?
কোনটা? নতুনটা, নতুনটা গাইবে প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে ইনশাআল্লাহ, ওইটা। হ্যাঁ আচ্ছা, দুঃসময়। হ্যাঁ, আমাদের যে একটা প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলন উপলক্ষে একটা চমৎকার নাশিদ করা হয়েছে এবং ইয়াসিন আরাফাত ভাই জারি লিখতেছেন, এই সবগুলো ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে হবে। ওই ইনশাআল্লাহ বলেছিলেন তাই তো? চলেন। হ্যাঁ ওকে, এটাও গাইবো। ওকে ঠিক আছে।
দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, এগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ, দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানা লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাল্লাহ। হবে কুপকাত যত জুলুম আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাঁপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাঁপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে উপকার যত জুলুম আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। নাও শপথ, নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার হাত, খুলুক ন্যায়ের রাজবন্ধ দ্বার। নাও শপথ, নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের রাজবন্ধ দ্বার। ইনশাল্লাহ হবে উপকার যত জুলুম আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
আমি দেখিনি তোমায়
চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি।
সবাই।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার, মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
হ্যাঁ, আজান
আমরা আপনাদের মুখ থেকে ঢাকা ঢাকা শুনতে চাই, এই সঙ্গীতটা গাইতে চাই শেষে।
আজান চলতেছে না, শেষ করে দেব?
আজান তো বাহিরে হচ্ছে, এখানে তো নাই না। একটা দিয়ে শেষ করে দিই নাকি?
না, আজানের শোনা দরকার নেই, যে গরম। হ্যাঁ, শেষ করে দেই। আমরা ইনশাআল্লাহ আমাদের ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় যে শাখা ভাইয়েরা আছেন, বিশেষত ইয়াসিন ভাই, আলাউদ্দিন ভাই, মারজান ভাই, ইনশাআল্লাহ সামনে ওনাদের সাথে আলাপ করে শুধু কলরবের একটি সাংস্কৃতিক সন্ধ্যা করবো এখানে ইনশাআল্লাহ। যেহেতু আজকে আরেকটা প্রোগ্রাম উপলক্ষে আয়োজন, আমরা অনেকগুলো সঙ্গীত আসলে আমরাও মানসিকভাবে চিন্তা করে আসছিলাম যে যারাই থাকে সবাইকে নিয়ে তাদের পছন্দের সঙ্গীতগুলো প্রয়োজনে আমরা নিচে নেমে একসাথে গাইবো সবাইকে নিয়ে, এরকম একটা টার্গেট নিয়ে আসছিলাম। তো সময় স্বল্পতা সব কিছু মিলিয়ে আজকের মতো আমরা শেষ করব। আপনাদেরকে অল্প সময় আপনাদেরকে দিয়েছি, এই জন্য হয়তো অনেক কষ্ট পেয়েছেন, আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। সামনে ইনশাল্লাহ আরও দেখা হবে, আরও কথা হবে, আরও নাশিদ হবে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমাদের পাশে এখানে নামাজ হয়, ইনশাআল্লাহ আমরা সবাই।